ইউটিউবের জন্য কম সময়ের ভিতর কীভাবে বেশি ভিডিও আপলোড করবেন বা বেশি ভিডিও তৈরি করবেন সেই বিষয়ে টপিকে আজকের তৃতীয় ভিডিও। প্রথম দ্বিতীয় ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসুন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো এডিটিং। যে এডিটিং যে জিনিসটা নিয়ে বেশিরভাগ নতুন ইউটিউবার সবচেয়ে বেশি সময় নষ্ট করে এডিটিং ভিডিওটা নিয়ে। এখন দেখুন, আপনি যখন প্রথম এডিটিংটা শুরু করলেন, আপনি যখন প্রথম আপনার ভিডিওটা শুট করলেন, আপনি দেখলেন আপনার সেক্টরে আপনার যারা প্রতিযোগিতা আছে, আপনার যারা বড় ইউটিউবার আছে, ওদের মানে কি, ওদের একদম পারফেক্ট এডিটিং, জাল ভালো এডিটিং, প্রতি কথায় কথায় ট্যাক্স আছে, অ্যানিমেশন যাচ্ছে আসতেছে। আপনার তো প্রথম ভিডিও এরকম হওয়ার দরকার নেই, পারফেক্ট জিনিসটা হতে হতে আসবে, একদিনে তো ওই জিনিসটা আসবে না। তো আপনি চেষ্টা করুন আপনার ভিডিওতে যথাসম্ভব এত এত এডিটিং করার দরকার নেই, যেখানে যতটুকু এডিটিং করা দরকার আপনি সেভাবে অতটুকু এডিটিং করার চেষ্টা করুন। আরেকটা যেটা হলো যে আমরা থাম্বনেল জিনিসটা, আমরা থাম্বনেল বানানোর জন্য আমরা কি করি, আমরা থাম্বনেল বানানোর জন্য অনেকগুলো এখন ফ্রি সফটওয়্যার পাওয়া যায়, বিশেষ করে পিক্সেল ল্যাব খুব জনপ্রিয় একটা, যেটা দিয়ে অনেকেই এই ইউটিউবে যারা নতুন শুরুতে অনেকে পিক্সেল ল্যাব দিয়ে শুরু করে যারা মোবাইল দিয়ে থাম্বনেল বানাতে চান। তারপরে অনেক বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনি চাইলে ইউটিউবে যদি এখন সার্চ করেন হরহ পেয়ে যাবেন। তো এগুলোর পিছনে সময় নষ্ট না করে আমার কথা হলো যে আপনি আপনার প্রযুক্তি আপনার হাতে আছে, আপনি ওটাকে কাজে লাগান। আপনি ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, আপনার থাম্বনেল বানানোর ক্ষেত্রে আপনি ওটাকে কাজে লাগান। আর প্রথম যেটা, আপনি যারা নতুন ইউটিউবার, যারা সবচেয়ে বেশি সময় নষ্ট করে একটা ভিডিও শুটও রিচার্জও করা হইলো, শুটও করা হইলো, এখন এডিটিং নিয়ে প্যারায় পড়ে যায়। প্যারা বলতে চিন্তা করে এই ভিডিওতে একটু এরকম হলে ভালো হতো, আর একটু এডিটিং এরকম হলে ভালো হতো। তো চিন্তা ছিল সপ্তাহে 3টা ভিডিও আপলোড করবে, তখন দেখা গেল এডিটিং এ প্যারায় পড়ে ও একটাই ভিডিও আপলোড করতেছে, কারণ ওর একটা এডিটিং করতে 10 থেকে 15 দিন লেগে যাচ্ছে বা এক সপ্তাহ লেগে যাচ্ছে বা 3-4 দিন লেগে যাচ্ছে। তো আমার কথা হলো যে অত এডিটিং করার, এত পারফেক্টলি এডিটিং করার দরকার নেই। আমি যেভাবে নর্মাল একটা ভিডিও এডিট করা দরকার, আপনি কাট ছাট করেন, যেখানে আমরা অ্যানিমেশন থাকা দরকার আমরা ভিডিও ওখানে অ্যানিমেশন লাগান, যেখানে আমরা ট্যাক্স আনার কথা ওখানে ট্যাক্স আনেন, যেখানে আমরা ছবি দেওয়ার কথা ওখানে ছবি দেন। এতে করে এখন আসলে মানুষ এই একটা সময় ইউটিউবে ছিল মানুষ জমকালো যেগুলো এডিটিং একটা একসাথে অ্যানিমেশন আসতো, এগুলোর প্রতি বেশি যুক্ত। এখন আস্তে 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 মানুষ এটা থেকে বের হয়ে যাচ্ছে। মানুষ নর্মাল যে ভিডিও, যে একটা নর্মাল একটা যে নর্মাল একটা ভিডিওর দিকে মানুষ বেশি ঝুঁকছে। তো আমি আশা করি আমি যে নর্মাল যেটা এডিটিং দরকার, হ্যাঁ আপনাকে ইমপ্রুভ করতে হবে সময়ের সাথে সাথে। আপনি যদি একটা ছোট ইউটিউবার থেকে আমাকে সময়ের সাথে সাথে আপনাকে ইমপ্রুভ করতে হবে, কিন্তু আপনি তো এখন শুরুটা করেছেন। আমার কথা হলো শুরুটা করুন। আমার একটা কথা হলো যে আমি যেটা বিশ্বাস করি, আপাতত আপনি কোয়ালিটির দিকে কম ফোকাস করে কোয়ান্টিটির দিকে ফোকাস করুন। আপনি ইউটিউব অন্তত একটা লাইব্রেরি তৈরি করুন। আমরা এখন একটা দর্শক আমরা আসলো, আপনি আসার পর আমরা চ্যানেল দেখলো যেখানে আমরা কন্টেন্ট নেই, তো দেখবে কি আমরা চ্যানেল এখানে সাবস্ক্রাইব করবে। তো আপাতত আমার কথা হলো যে এডিটিং এর পিছনে অত সময় নষ্ট না করে আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। এখন যতটুকু পারেন, যাই পারেন, যেটাই শিখছেন ওটা দিয়ে ভিডিও আপলোড করা শুরু করুন। সময় নষ্ট করা থেকে বেরিয়ে আসুন। আর প্রযুক্তির কাজে লাগানো, এখন অনেকগুলো ভিডিও সফটওয়্যার আছে, আমি এখন নাম বললে নাম শেষ হবে না, কাইনমাস্টার, ক্যাপকাট, অনেকগুলো সহজ যেগুলো ফ্রি আছে, আপনি এগুলো ইউজ করার চেষ্টা করুন। আপনি যদি ইউটিউব এখন সার্চ করেন অহরহ পাবেন। তো আমার কথা হলো যে ওগুলো কিছু সময় নষ্ট না করে আমরা ভিডিওর দিকে মনোযোগ দিন, আমরা কন্টেন্টের দিকে মনোযোগ দিন, রিসার্চ করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন, এডিটিং হালকা পাতলা জানলেও চলবে। আর হলো যে আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। তো আমরা কম সময়ে যে ভিডিও তৈরি করার যে সিরিজটা, যে পর্বটা নিয়েছি সেটা হলো যে আজকে শেষ করবো। আমরা তিনটা ভিডিও তৈরি করবো বলেছিলাম। আমরা আগের দুইটা ভিডিও না দেখলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আমি আবারও বলছি দেখে নিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমার চ্যানেল আমি সাধারণত মনে করেন আমি একটা চ্যানেল আমি টাইটেল কীভাবে দেবেন বা এগুলো আপনি একটা চ্যানেল কীভাবে করবেন আপনি অহরহ পাবেন। আমি চেষ্টা করি হলো যে আপনাদের যাতে হলো যে ইউটিউব একটা ইউটিউব চ্যানেল খোলার পর আপনি ওটা সঠিক ম্যানেজমেন্ট বলেন বা কীভাবে এগোলে আমি আপনাদের টিপস দেওয়ার বা বোঝানোর চেষ্টা করি। আমার যা অভিজ্ঞতা, এটা আমার মেইন চ্যানেল না, অবশ্য আমার একটা চ্যানেল আছে যদি প্রায় 50,000 60,000 মতো সাবস্ক্রাইবার আছে, এমন আমার দুই একটা চ্যানেল আছে, তো আমি ওগুলো রিভিল করতে চাই না। তো আমি ওগুলোর এক্সপিরিয়েন্স থেকে আপনাদের অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর হলো যে সবসময় যুক্ত থাকুন Litu the Tech Giant YouTube চ্যানেলের সাথে।